হ্যাঁ গাইজ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে অনেকদিন পর আবার আমার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে একেবারে আনকমন একটা রেসিপি। তার আগে বলে রাখি, আমি আপনাদের সবার পছন্দের রেসিপিস্ট মাহমুদ মঞ্জুর বলছি। আজকে নতুন একটা রেসিপি, একেবারে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এবং ইনফ্যাক্ট সত্যি বলতে আজকের রেসিপিটা এই মুহূর্তে যখন আমরা শ্যুট করছি তখনই আসলে মাথায় এলো এরকম একটা রেসিপি। যখন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে গেলাম টেবিলে, তখন মনে হলো যে এরকম একটা রেসিপি করা যায় কিনা, সেটা কেমন হয়, সেটাই আমরা এখন আজকে শেয়ার করব। আজকের রেসিপিটা হচ্ছে পাউরুটি দিয়ে আপনারা জেলি খেয়েছেন, পাউরুটি দিয়ে আপনারা কি খেয়েছেন? মেঘা, তুমি কি যেন খাও? নুটেলা। নুটেলা খান, পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে কি কি যেন খান। তো পাউরুটি দিয়ে অনেকভাবে অনেকে অনেক কিছু খান। আজকে আমি পাউরুটি দিয়ে নারকেলের স‍্যান্ডুইস করে আপনাদেরকে খাওয়াবো। সেটার প্রক্রিয়া কি সেটা দেখাবো। প্রথমে আপনাকে একটা পাউরুটি কিনে আনতে হবে। যেমন এই যে আমি পাউরুটি নিয়ে এসেছি, এই যে তালুকদারের পাউরুটি, এটা আমাদের অফিসিয়াল ব্রেড। আমাকে তালুকদার সবসময় আমাকে সাপোর্ট দেয় আমার এই প্রমোশন শোগুলোর জন্য। তো thanks Talukdar. তালুকদারের পাউরুটি গুণে মানে সেরা। আপনারা তালুকদারের পাউরুটি খাবেন। এই যে দেখুন, তালুকদারের প্যাকেট থেকে দুটো পিস পাউরুটি নিলাম, যদিও পিসগুলি কেমন যেন একা বেঁকা, এটা কেমন পাউরুটি আল্লাহ মাবুদ জানে। এই যে দেখুন, <clears throat> পাউরুটিটা নিলাম। এই যে নারকেল, এই নারকেল এই প্রজন্মের অনেকেই নারকেল চোখেও দেখে না, খাওয়া তো পরের কথা। এবং আমার বাচ্চারাও নারকেল খাইতে চায় না এই নারকেল। তো এই যে দেখুন, এই নারকেলটা এইভাবে আপনি এই যে এইভাবে এইভাবে, এই যে একেবারে পাটিসাপটা পিঠার মতো। আপনারা যারা পাটিসাপটা পিঠা খেয়েছেন বা পুলি পিঠা খেয়েছেন, সম্ভবত পুলি পিঠা বলে, পুলি পিঠা ঠিক এভাবে বানায় যে রুটির ভেতরে চিনি এবং নারকেলের মিক্স করা থাকে, সেটা ভাজি করা হয়। কিন্তু এখানে আমরা আজকে ভাজি করব না। এখানে হচ্ছে এই যে নারকেলটা এভাবে সুন্দর করে, নারকেলটা একটু পর্যাপ্ত পরিমাণে দেবেন। নারকেলটা দিয়ে এই যে এখানেই কাজ শেষ না, এখানে আরও কাজ আছে। এবার আপনি পরিমাণ মতো বাকি পাউরুটিটাতে চিনি দিবেন। এই যে।
দেখেন, এই সুন্দর করে চিনি ঢেলে দিতে হবে। আপনারা এক্ষেত্রে লাল চিনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, লাল চিনি ব্যবহার করতে পারেন। চিনি 1 চামচ চিনি দিলেই হবে, চিনি বেশি খাওয়া ভালো না। চিনি যত কম খেতে পারবেন ততই মঙ্গল। এই হচ্ছে, এখনও শেষ হয়নি। এবার এই যে দেখুন, এইটাকে, এই পাউরুটিটাকে এভাবে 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 সুন্দর করে ভাঁজে ভাঁজ মিলিয়ে সুন্দর করে এটা এভাবে রাখতে হবে। রেখে এইভাবে এভাবে দুই হাতে আলতো করে চাপ দিয়ে রাখতে হবে। হ্যাঁ, চাপ দিয়ে রাখার পরে কিছুক্ষণ এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো এইভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে এইটা সহ, পিরিচটা সহ এই সামনে আপনার কাছে নিয়ে আসবেন। কাছে এনে এভাবে এভাবে বাইট দিবেন। ওহ, ইয়াম্মি, that's great, খুবই মজা, খুবই মজা। তো সো গাইজ, আপনারা এই নতুন নতুন রেসিপিগুলি আপনারা নিজেরাও ট্রাই করবেন, চেষ্টা করবেন নতুন নতুন খাবার উদ্ভাবনের এবং সেটা মানুষকে ছড়িয়ে দেওয়ার জন্য। যেমন আজকেই আমি একেবারে পৃথিবীতে এই রেসিপি এই প্রথম জন্ম হলো আপনাদের চোখের সামনে। আমি বিখ্যাত রেসিপিস্ট মাহমুদ মঞ্জুর আপনাদেরকে নতুন একটা রেসিপি উপহার দিতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। তো আপনারাও ট্রাই করবেন। তো গাইজ, এরকম নতুন নতুন রেসিপি যদি আরও পেতে চান, জানতে চান, দেখতে চান, আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার দিবেন এবং আপনারা নিজের কাজ নিজেরা করার চেষ্টা করবেন।